Shafiq ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড, শফিক কার সেন্টার।
আজকে কি সুন্দর গাড়ি নিয়ে আসলেন,
আজকে সুন্দর ভাই নিয়ে আসলাম নোয়া স্মার্ট দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, জোস কালার, আনকমন কালার ভাই, অনেকের চয়েসের কালার, আকাশি কালার, দেখলেই পছন্দ।
কালারটা তো ভাই জোস কালার, একদম অসাধারণ, দেখলেই পছন্দ করবে। কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন নতুনের মতো, একদম নতুন, কোনো কালার হয় নাই বাবু ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার আছে গাড়িটাতে। এবং ওই যে প্রজেকশন লাইট আছে, এবং যা দেখতেছেন গাড়ির সাথেই জাস্ট আপনার এই বাম্পার, এই বাম্পার এই শুধু বাংলাদেশে লাগানো হয়েছে, আর সম্পূর্ণ জিনিসই অরিজিনাল আছে।
জি জি
আপনি মনে করেন রেন শেডেও একটা রিপিট করা হয় নাই, বুঝছেন?
ওকে, আচ্ছা,
ইউজার খুবই যত্ন সহকারে ইউজ করে। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের registration, Noah smart, original original glass, এবং আপনার টু ডোর পাওয়ার আছে কিন্তু এটা
আগে দুই হাজার পনেরো original glass, জি, টু ডোর পাওয়ার,
টু ডোর পাওয়ার। এই যে স্ক্রিন মনিটরটা কিন্তু অনেক বড়, জাপানিটা।
ওকে, নিউ শেপের
জি জি, এটা কিন্তু এইট সিটার ভাইয়া।
এইট সিট, অনেকের আবার বেশি সিট দরকার।
হ্যাঁ, এটা ক্যাপ্টেন এইট সিটার, কিন্তু যদি আপনি মনে করেন যে এই যে এই যে কাপ হোল্ডার ইয়া টিয়া সবই আছে, এটা মনে করেন তাদের জন্য রাইট।
জি ওকে, যাদের ফ্যামিলি বড় তাদের জন্য এইট সিট বেস্ট হবে। জোস কালারের গাড়ি, Toyota Noah X smart,
জোস colour, X smart. এই যে ভাইয়া, এটা কিন্তু ফোর স্টারের গাড়ি, ফোর স্টারের গাড়ি, খুবই চমৎকার, কন্ডিশনটা কিন্তু খুবই ভালো।
জি,
এই যে ভাইয়া, তেলের গাড়ি, কোনো এলপিজি সিএনজি কোনো ধারে কাছে এটা নাই।
এবং এটা অকটেন, জি জি, কোনো সিএনজি এলপিজি এখন পর্যন্ত করা হয়নি।
এই যে স্পেয়ার টায়ার, স্পেয়ার টায়ারটা দেখেন ভাই, অরিজিনাল টায়ারটা আছে একদম, দেখছেন ফ্রেশ।
ওকে, আর এই হচ্ছে ভিতরের condition, just wow.
Buy and drive, কোনো কিচ্ছু করার দরকার নাই, নিয়ে শুধু চালাবে। আপনি জানেন শফিক কার সেন্টারের গাড়ি অলওয়েজ ভালো গাড়ি থাকে সব সময়ের জন্য, সব পাশে ফ্রেশ, অরিজিনাল কালার আছে যেহেতু, চতুর্দিকে অরিজিনাল কালার আছে।
ওকে, জি
টায়ারগুলো কিন্তু একটু দেখাই দেন না, টায়ারগুলো একদম নতুন কন্ডিশন আছে, এই দেখেন একবারে নতুন ভাইয়া, নতুন, ভালো, খুবই ভালো।
জি, একেবারে নতুন,
দুই বছর চালাইতে পারবো অনায়াসে। এই ডোরটাও পাওয়ার, ওই ডোরটাও পাওয়ার দেখাইছি, এই ডোরটাও কিন্তু টু ডোর পাওয়ার।
দুইটা ডোরই পাওয়ার, এবং পাচ্ছেন এইট সিটের গাড়ি, পঁচিশটা সহকারে ভাই।
হ্যাঁ, টু ডোর পাওয়ার, এইট সিটের গাড়ি, রাইট। পঁচিশটা সহকারে। আবার এখান থেকেও পাওয়ার, আবার আইডিয়াল স্টপ আছে কিন্তু এটাতে, যে ক্রুজ কন্ট্রোলার আছে।
জি জি
হ্যাঁ, সাতান্ন হাজার কিলোমিটার, একদম হান্ড্রেড পার্সেন্ট মাইলেজ আছে, হান্ড্রেড পার্সেন্ট, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো কারণও নাই।
ওকে, এটা জেনুইন মাইলেজ ভাই,
গাড়ির চেহারার সাথে আপনি মাইলেজ মিল করে নেন, সমস্যা কি?
দুই হাজার পনেরো মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন।
দুই হাজার পনেরো মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন। ইঞ্জিন রুমটা তো দেখাইতে হয়, দেখাইতে মনে হয়।
এই যে এখন দেখাবো,
আসেন বাবাই, কাছে আসেন, একটু জোরে জোরে বলেন ভাইয়া।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার, যেহেতু অকটেন,
হ্যাঁ, দুই হাজার সিসি, একবারে যা আছে অরিজিনাল ভাবেই আছে।
চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
ওটা নিয়ে প্রশ্নই করার দরকার নেই।
প্রশ্ন করবো না,
না দরকার কি, ওটা আপনি জানেনই তো আমরা ওইগুলো গাড়ি কিনি না, তো ওটা জিজ্ঞেস করবেন না।
মানে হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন।
রিকন্ডিশনের মতোই তো আমাদের গাড়ি, ম্যাক্সিমাম গাড়ি আমাদের কাছে বাইশ তেইশ মডেলের গাড়ি থাকে, তো আমাদের রিকন্ডিশন তো বাইশ তেইশ মডেলই আসছে।
ওকে, দামটা কত চাচ্ছেন?
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের registration, X smart Noah two door power, এটা আমরা প্রাইস বলে দিচ্ছি হলো আপনার একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সামান্য কিছু অনার করবে।
আপনার মোবাইল নম্বর?
মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া আছে, বরাবর ফোন দিলে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।